পঞ্চায়েতে যেভাবে চতুর্থ স্তরীয় লুট করা হয়েছে, প্রতি পদে পদে গুন্ডাদের, হারমাদদের, জিহাদিদের ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে এখানে যে ভাইপো রাজ চালানো হচ্ছে, তার বিরুদ্ধে লড়ে সংগঠনকে আজকে একটা জায়গায় এরা দাঁড় করিয়েছে। তার জন্য আমি আমার পঁয়ত্রিশ জন মন্ডল সভাপতিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবারে বিগত দিনে গণতন্ত্র ছিল। দু হাজার ষোলো সালের নির্বাচন পর্যন্ত কিছুটা গণতান্ত্রিকভাবে ভোট হয়েছে। দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে ডায়মন্ড হারবারের বিভিন্ন রাজনৈতিক দল এবং গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী নতুন তৃণমূল দেখতে পেল। তারা দেখতে পেল ডায়মন্ড হারবারে এসডিও অফিসকে, সমস্ত বিডিও অফিসগুলোকে অবরুদ্ধ রেখে একশো শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েতের নির্বাচন করে তোলামূলের চোরেরা একশো দিনের টাকা চোর, বাথরুম চোর, আবাস যোজনার টাকা চোর, তোলাবাজ, এদেরকে দেখলো পিছনের দরজা দিয়ে ক্ষমতায় বসতে। শুধু তাই নয়, আলিপুরের জেলা শাসকের দপ্তরে পর্যন্ত জেলা পরিষদের প্রার্থীদের বিজেপি সহ অন্যান্য দলের নমিনেশন করতে দেওয়া হয়নি। যারা গেছেন গেটে হারমাদ বাহিনী রেখে পুলিশের সাহায্যে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে নমিনেশন। আঠারো সাল থেকে যদি আপনি হিসাব করেন, এই ডায়মন্ড হারবারে কোথাও কোনো নির্বাচন হয়নি, কোনো নির্বাচন হয়নি। এমনিতে কলেজের ছাত্র সংসদ ভোট উঠে গেছে তৃণমূলের সময়, স্কুলে স্কুলে ম্যানেজিং কমিটির ভোট উঠে গেছে তৃণমূলের সময়, সমবায় সমিতির ভোট উঠে গেছে তৃণমূলের সময়। এগুলো তো আগেই এরা তুলে দিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণকে কেন্দ্রীকরণ করে হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জি, পিসি হলেন মালিক, ভাইপো হলেন ম্যানেজিং ডিরেক্টর, এই কোম্পানিতে পরিণত করে গণতন্ত্রকে অনেক আগেই ধ্বংস করে দিয়েছেন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের প্রাককালে আমাদের এই এলাকার প্রায় উনিশ জন মন্ডল সভাপতিকে আপনারা দেখেছেন, ভোটের ঠিক তিন দিন আগে গ্রেপ্তার করে বাঁকুড়া, পুরুলিয়া এবং অন্যান্য জেলার বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা দিয়ে ভোটে মেশিনারিকে যাতে এজেন্ট দিতে না পারে, ভোটের দিন যে বুথ কর্মীদের দায়িত্ব থাকে সেটা পালন করতে না পারে, তার জন্য জেলে ঢুকিয়েছিল। মনে আছে তো আপনাদের? তারপরেও আপনারা কি দেখেছেন? দেখেছেন সতেরোশো আঠেরোশো বুথের মধ্যে সাড়ে তেরোশো বুথে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে। এমন কোন হিন্দু বুথ পাবেন না যে বুথে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে লোক বোতাম টিপার সুযোগ পেয়েছে, সেখানেই পদ্ম ফুলে টিপে দিয়েছে। পাঁচশো মতো ভোট পুরো এই লোকসভা কেন্দ্রে লুট করা হয়েছে। সংখ্যালঘু মুসলিম এলাকায় মুসলিমদের সমর্থন পায়নি ভাইপো, সেখানে গুন্ডাদের দিয়ে ফলতা, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ, ডায়মন্ড হারবার সদর ব্লকে বিভিন্ন বুথে একতরফা ভোট হয়েছে। আমি সাড়ে চারশো থেকে পাঁচশো বুথে ডাটা আপনাদের কাছে পরবর্তী সময় তুলে ধরবো বুথ নাম্বার দিয়ে। মোট ভোট পড়েছে সাতশো নব্বই, তোলামূল সাতশো উননব্বই, আর একটা ভোট ফুয়াদ হালিম, কোথাও একটা ভোট বিজেপি। এই চিত্র সাড়ে চারশো থেকে পাঁচশো বুথে হয়েছে। আমাদের যিনি বিজেপির প্রার্থী ছিলেন তার গাড়ি একাধিকবার আক্রান্ত হয়েছে এবং তাকে বিডিও এবং ওসিরা কোথাও প্রচার করার জন্য অনুমতি দেননি, কোথাও কেউ জমি ল্যান্ড এনওসি দেননি, যেখানে বিজেপি সভা করে তার রাজনৈতিক কথা, মোদিজির কথা, দেশের কথা, বিকাশের কথা এবং এখানকার চুরি জুচ্চুরির কথা তুলে ধরতে পারে। এই রকম একটা পরিবেশে উনিশ সাল গেছে। একুশ সালে গণনায় কারচুপি করে সাতগেছিয়ার আসন, বিষ্ণুপুরের আসন এবং ডায়মন্ড হারবারের আসন গায়ে জোরে জিতেছে। এখনো যদি ওই মেশিনগুলো বের করে গণনা হয় তাহলে দেখবেন দীপক হালদারও জিতেছে, অগ্নিশ্বর নস্করও জিতেছে। তাদের ভোট তাদের গণনা কেন্দ্রে গণনাতে কারচুপি করে হারানো হয়েছে। ফলতা থেকে শুরু করে মেটিয়া বুরুজ পর্যন্ত সেখানেও কাউকে ভোট দিতে না দিয়ে একতরফা চুরি করে আজকে এই জায়গায় তৃণমূল কংগ্রেস একদলীয় শাসনতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এবারে একই পরিকল্পনা তারা পঞ্চায়েতের ভোটেও নিয়েছিল। পঞ্চায়েতেও আপনারা দেখেছেন উনিশশো আসনের মধ্যে মাত্র পাঁচশো আসনে ভোট হয়েছে, চোদ্দশো আসনে নমিনেশন করতে দেওয়া হয়নি। যে বুথে ভোট হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে চপ্পল পরা পুলিশ দাঁড় করিয়ে ভোটে লুট হয়েছে। যেখানে বুথ লুট করতে পারেনি, বিশেষ করে তফসিলিদের বুথ, হিন্দুদের বুথ, মায়েরা রুখে দাঁড়িয়েছেন, যুবকরা রুখে দাঁড়িয়েছেন। সেখানে কি করা হয়েছে? গণনার দিন সকালবেলা ডায়মন্ড হারবার থেকে বজবজ পর্যন্ত গণনা কর্মী, এজেন্ট, প্রার্থীদের বুথে গণনা কেন্দ্রে ঢোকার আগে মারা হয়েছে। তাদের আইডেন্টি কার্ড যা বিডিও ইস্যু করেছিলেন কাড়িয়ে নিয়েছে, আপনারা সেটাও দেখেছেন। চতুর্থ স্তরীয় লুট হয়েছে ডায়মন্ড হারবারে পঞ্চায়েতের নির্বাচনে। এই ডায়মন্ড হারবারে একুশ সালে বিধানসভা ভোটের পরে তিনজন বিজেপি কার্যকর্তা খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আপনারা নিশ্চয় ভুলে যাননি। গৌতম অধিকারী, শামীম, জাহাঙ্গীর, শওকত মোল্লার বাহিনী, নববেতাল, এই যে এখানে গুন্ডা র্যাকেট গোটা চারিদিকে, এরা ডায়মন্ড হারবারে একুশের ভোটের পরে ভারতীয় জনতা পার্টি কর্মীদের, বিশেষ করে হিন্দু গ্রামগুলিতে বুলডোজার চালিয়েছে, ভেঙে দিয়েছে, জেসিবি মেশিন দিয়ে বাড়ি ঘর, পার্টি অফিস গুঁড়া করে দিয়েছে। এমনকি আমাদের রাস্তার জায়গা হিন্দুদের, সেই জায়গাও তারা এখানে আক্রমণ করেছে। বহু ছেলে প্রাণ বাঁচাতে, বিশেষ করে আমার হিন্দু ছেলেরা, আমার নস্কর, সর্দার, প্রামাণিক, তফসিলি ভাইরা, বন্ধুরা, তারা প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে, আসামে, বিহারে, ইউপিতে, সাউথ ইন্ডিয়াতে। অনেকে পরে ফিরেছে, অনেকে ফেরেনি। একষট্টিটা মামলা হয়েছে সিবিআই হাইকোর্টের নির্দেশে। তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দশের বেশি মামলা রেজিস্টার হয়েছে। এখানকার খুনি গুন্ডারা কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু যারা মূল পান্ডা, মূল গুন্ডা, যারা এই এলাকায় যারা এখনো সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে, তাদের এখনো গ্রেপ্তার হয়নি। এই গ্রেপ্তার জন্য আমাদের আগামী দিনে রাস্তায় গণ আন্দোলন এবং আইনি লড়াই করে এদের উচিত শিক্ষা দিয়ে ডায়মন্ড হারবারকে সন্দেশখালীর মতো এই এলাকাকেও সম্পূর্ণ জিহাদি হারমাদ গুন্ডা মুক্ত আমাদের করতে হবে। এজন্য আমাদের পথ দেখালো কারা? অগ্নিশ্বর নস্কররা, খুশিলালরা। খুশিলালকে পিসিতে পুলিশ কাস্টডিতে বলা হয়েছিল তুমি যোগ দাও, তাহলে সব উঠে যাবে। মাথা নত করেনি, বলেছে মোদিজিকে ছাড়বো না, রাষ্ট্রবাদকে ছাড়বো না, সনাতন সংস্কৃতিকে ছাড়তে পারবো না, আর চোরেদের সাথে যাব না। একইভাবে অগ্নিশ্বর নস্করের বাড়িতে যেদিন আমি আসি, জয়নগরের সাতগেছিয়া থেকে, জয়নগরের দক্ষিণ বারাসাত থেকে, সেদিন তার আগের দিন তাকে বিকেলবেলা পিসি থেকে নেওয়া হয়েছে, ডায়মন্ড হারবারে নিয়ে আসা হয়েছে। একটা ডিএসপি এসডিপিও ছিল, ওকে নাম বলে হিরো করব না, ভোটের নির্বাচনে ওকে ইলেকশন কমিশন সরাবে, তাই তাকে ডাইরেক্টর অফ সিকিউরিটিতে পাঠানো হয়েছে। রাত্রি দুটো পর্যন্ত এই তাজা নেতা অগ্নিশ্বর নস্কর, তাকে বলা হয়েছে যে আমরা সব গুছিয়ে ফেলেছি, ভাইপোকে পাঁচ লাখে চার লাখে জেতাবো, তুমি কেন আড়কাঠি হয়ে আমাদের বাধা দিচ্ছ? তোমাকে যোগ দিতে হবে। মানসিক অত্যাচার, ভয় দেখিয়েছে। পরের দিন আমি উনার বাড়িতে গেছি, পুরো বাড়ি শক্ত এবং মাথা উঁচু করে লড়াই করার শপথ নিয়েছে। ওর ভাই আমাকে জানিয়েছে যে আমাদের প্রাণ চলে গেলেও আমরা এই চোরেদের পার্টি, যারা হিন্দু বিরোধী, যারা হিন্দুদের উপর অত্যাচার করে, যারা একটা অন্য ধর্মের অনুষ্ঠানের দিন ডায়মন্ড হারবারের সরিষাতে বিভিন্ন হিন্দু মন্দিরে বাঁশ দিয়ে বেড়া করে কাপড় লাগিয়ে আমাদের পুজো পর্যন্ত বন্ধ করেছে, এই পার্টির কাছে আমরা মাথা নত করব না। তাই অগ্নিশ্বর নস্করকে আমাদের জেলা প্রেসিডেন্ট, আমাদের নীতিশ দা, সুফল ঘাটু, অভিজিৎ দাস, সবাই মিলে আমরা প্রতি মুহূর্তে তাকে সমস্ত রকম সহযোগিতা করেছি এবং তিনি মাথা উঁচু করে আইনি লড়াইয়ে জিতে আজকে হাজার হাজার বিজেপি কর্মীর সামনে ফুল দিয়ে তাকে আমরা সম্বর্ধিত করে আমরা এটাই প্রমাণ করে দিয়ে গেলাম যে আমরা আমাদের সম্পদকে কখনো ভুলে যাই না। আজকের এই সম্বর্ধনা সভা আয়োজন করার জন্য মান্যবর জেলা প্রেসিডেন্ট অভিজিৎ সর্দার, সমগ্র ব্যবস্থাপনা যার নির্দেশে হয়েছে সাধারণ সম্পাদিকা মাননীয়া অগ্নিমিত্রা পালকে বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাবো। তমাল ভাই সহ যুব মোর্চার দুশোর বেশি ছেলে আমাকে আমতলা থেকে এই সভা মঞ্চে নিয়ে এসছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো। অগ্নিশ্বর নস্কর, সুফল ঘাটু কয়েকশো কর্মী নিয়ে মিছিল করে এসেছেন, তাদের মিছিলও আমি চাক্ষুষ দেখেছি, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। আমাদের কিষাণ মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, মাইনরিটি মোর্চা, ওবিসি মোর্চা, আমাদের সমস্ত মোর্চার কর্মী সমর্থকরা তারা মাথা উঁচু করে লড়ছে। আপনারা জেনে রাখুন, দু হাজার তেইশে পঞ্চায়েতের ভোটে বাহান্ন জন বিজেপি নেতার আমি তালিকা নিয়েছিলাম। আমাকে এই কাজে Debangshu Panda advocate convener, Dipak Haldar ex M L A, Nitish Mondal তৎকালীন কনভেনার, এরা সাহায্য করেছিলেন। আমি এই বাহান্ন জনেরই নির্বাচনের গণনা পর্যন্ত হাইকোর্ট থেকে প্রোটেকশন অর্ডার করিয়ে দিয়েছিলাম। নির্বাচনের বিধি ঘোষণা হলে আমাদের অভিজিৎ সর্দারের নেতৃত্বে এই এলাকায় আমরা তালিকা করেছি। একটাও বিজেপি বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, মন্ডল কার্যকর্তা, মোর্চা কার্যকর্তা কাউকে যাতে এই ভাইপো পুলিশ, মমতা পুলিশ হাত দিতে না পারে তার গ্যারান্টি আমি দিয়ে গেলাম বিরোধী দলনেতা হিসাবে। আর আপনাদের কাছে একটাই গ্যারান্টি চাইবো, মোদি গ্যারান্টি আমরা দিচ্ছি। সিটটা দেবেন তো? সিটটা দেবেন তো? দেবেন তো? নীরব বিপ্লব করবেন তো? করবেন তো? মারা বলুন, পাঁচশো হাজার হবে না, আসামে আড়াই হাজার দিই, বিজেপি যেদিন আসবে পরের দিন দু হাজার পাবেন, চাকরি পাবেন, চাকরি পাবেন, সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন, বাড়ি বাড়ি শৌচালয় পাবেন, আবাস যোজনা, পাকা বাড়ি আমরা দেব। আমরা রাম রাজ্য করব। হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির লক্ষ্য আমরা করব। আপনারা আমাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন। এই তোলাবাজ ভাইপো একটা ভিখারি ছিল, এই চোর, কয়লা চোর, বালি চোর, গরু চোর, নিজে শুধু খায়নি, ওর বউও চোর, ওর শালিও চোর, ওর বাপ আর মা সবাই মিলে বাংলাকে লুটেছে। এই চোরদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এবং যারা সন্দেশখালীর মারা কি বলছে, ওই ভাষা মুখে বলা যাবে? দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন শাহজাহানরা কি করতো দেখেছেন? কি করতো দেখেছেন? মারা দেখেছেন? এরপরেও কোন মহিলা, হিন্দু মহিলা, আপনারা এদের বাড়িতে ঢুকতে দেবেন? ঝাঁটা রেডি তো? ঝাঁটা রেডি তো? ঝাঁটা দেখাবেন। আগে ইজ্জত, আগে সম্ভ্রম। আর সবাই মিলে বলুন, ধর্ম রক্ষা করতে হবে, ধর্ম রক্ষা করতে হবে। এই চোর মমতা যদি আরেকটা ভোটে যেতে, হিন্দু শূন্য হবে দক্ষিণ চব্বিশ পরগনা, হিন্দু শূন্য হবে। ফলতার জাহাঙ্গীর, বাসন্তীর রাজা গাজী, শওকত মোল্লা কেন, কত নাম বলবো, ভাঙড়ের আরাবুল, মিনাখাঁ থেকে হাড়োয়া, মেহেদি হাসান থেকে শহীদুল গাজী, একটা কেউ থাকবেন না। বাসন্তীর রাস্তা পাকিস্তান বানিয়ে দিয়েছে, ঘটক পুকুরের রাস্তা পাকিস্তান বানিয়ে দিয়েছে। ধর্ম রক্ষতি রক্ষিত, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আগলি বার, আগলি বার, ফের একবার, আবার একবার, আবার একবার, মোদি মোদি মোদি। রাম মন্দির হয়েছে, বাংলাতেও ডবল ইঞ্জিন হবে। জয় শ্রীরাম।